বিছানা থেকে বালিশগুলো এক একে ফুলরে ছুঁড়ে ফেলতে লাগলো রূপা বিছানা চাদরটাও ফেলে দিল টেবিলের উপরে রাখা ফুলদানিটাও জোরে সরে ফুলরে ছুঁড়ে মারলো তাতে ভেঙে যায় এর বিকট আওয়াজ গিয়ে পৌঁছায় আজ চৌধুরীর কানে খবরের কাগজ থেকে মুখ তুলে সাইলা বেগমের দিকে তাকিয়ে বললো বাড়িটা কি পাগলা গারদ বানাতে যাচ্ছ ভাড়াটিয়া শান্তি পাচ্ছে না সারাক্ষণ বাসার ভেতরে ভাঙচুর এগুলো কে সহ্য করবে আজ চৌধুরীর কথা শুনে ঠান্ডা গলায় সাইলা বেগম বলল ওর মা বাবা আজ আসছিল সেই জন্য অমন করছে মা বাবাকে একদম সহ্য করতে পারে না রূপা একরাই বিরক্ত নিয়ে আদিত্য চৌধুরী বলল ওর বাবা মায়ের টাকার কি কমতি আছে কোনো ভালো মেন্টাল হসপিটালে মেয়েকে এটা লোকের বাসা বেগম বলল এভাবে বলছো কেন রূপা তো স্বাভাবিক সন্তান কি তুমি পাগলা করতে রাখতে চাইতে আদিত্য চৌধুরী বলল। আমার সন্তান পাগলা করতে না রাখলেও অন্য কারোর ঘরে থাপাতাম না এই বলে আবার খবরের কাগজে চোখ বুড়াতে লাগলো আদিত্য চৌধুরী রূপার ব্যাপারে সাইলা বেগমকে কিছু বলে লাভ নেই বলছে এই ব্যাপারে পজিটিভ সবসময় রূপা সাপোর্টই করে যাবে আনমনে এইসব বিড়বিড় করে বলছে আদিত্য চৌধুরী সাহেলা বেগম দূরত উঠে রূপার রুমে গেল রুমের পুরো নাজেহাল অবস্থা রূপা ফ্লোরে বসে হেক্সি দিয়ে কাঁদছে সাহেলা বেগম গিয়ে রূপার মাথায় হাত বুলিয়ে আদরে সুরে বলল কি হয়েছে আমার রূপা মামুনি কে রাগিয়েছে রূপা এবার কান্না থামিয়ে সাহেলা বেগমকে জড়িয়ে ধরে বলল ওই মহিলা এসেছিল কেন আজ ওনাকে আসতে না করছি না সাহেলা বেগম বলল উনি তোমার মা রূপা মাকে কেউ মহিলা বলে রূপা বলল আমার মা তুমি বেগম বললো তোমার দুই জামা ওইটা তোমার বড় আম্মু আর আমি তোমার ছোট আম্মু রূপা বললো না না আমার আম্মু একটাই সেটা হলো তুমি রূপার কথায় যতক্ষণ ছাইনা দিবে ততক্ষণ রূপার পাগলামি থামবে না ছাইলা বেগম মুসকে এসে বললো আচ্ছা আচ্ছা আমি তোমার আম্মু বিশ্বদের হাসি দিল রূপা কে বলবে এই মেয়েটা একটু আগে কেটেছে পাগলের মতো আচরণ করছিল রুমের সবকিছু ভাঙচুর করছিল ছায়লা বেগম এবার সুরে বললো রূপা তুমি কতদিন বলেছি বিছানা এভাবে এলোমেলো করবে না পুরো রুমটা অগসল করলে কেন থাইলা বেগমের পাশে গিয়ে জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে রূপা বলল ওই মহিলাকে দেখে আমার মেজাজ খারাপ হয়েছিল থায়লা বেগম বলল। আবার ওই মহিলা বলতে গিয়ে থেমে গেলেন ছায়লা বেগম রূপা এবার চুপটি করে শান্ত চেয়ারে বসলো একুশ বছর বয়সের মেয়ে রূপা কোমল মায়া মাখা চেহারা চোখ ডাগর ডাগর গায়ের রং শ্যামলা গায়ে এই শ্যামলা রং টা যেন রূপার চেয়ারার মাধুর্য আরো বাড়িয়ে দিয়েছে হাঁটু অব্দি ঘন কালো চুল ঠোঁটের নিচে কুচকালো ছোট একটা তিল সব মিলিয়ে শ্যামলা পরি রূপা কখনো স্বাভাবিক কখনো অস্বাভাবিক কখনো শান্ত কখনো তুফানের মতো উত্তাল সাহেলা বেগম ড্রেসিং টেবিলের থেকে তেলের বোতলটা হাতে নিয়ে রুপার চুলে যত্ন সহকারে তেল মাখিয়ে দিতে দিতে বলল বাসায় আর কখনো ভাঙচুর করিস না মা তোর বাবাই বিরক্ত হয় আমায় কথা শোনাই রুপা নিয়োগ ভঙ্গিতে বলল আচ্ছা লম্বা ঘন চুল আসিয়ে বেনি গেতে দিল সাহেলা বেগম মাঝে মাঝে রুপার চুলগুলোর দিকে তাকিয়ে থাকে মেটা চুলগুলো এত সুন্দর কেন বিছানার চাদর বালিশ ফুল থেকে উঠিয়ে একে একে গুছাতে লাগলো সাইলা বেগম ফুলদানির ভাঙার টুকরো গুলো পরিষ্কার করলো সাইলা বেগম কাজে ব্যস্ত সুযোগ বুঝে আচারের ডিব্বা নিয়ে এক ধরে সাদে চলে গেল রূপা ছাদের এক কোনায় চেয়ারে বসে এক দৃষ্টিতে বইয়ের দিকে তাকিয়ে আছে সাকিব একটা কথাও বলে না স্বভাবের প্রভাব পাটি পেটিপে আস্তে আস্তে গিয়ে সাকিবের পিছনে দাঁড়ালো দিবাই অবশিষ্ট আচারটুকু সাকিবের মাথায় ডেলে দিল রক্ত উঠে দাঁড়ালো সাকিব আচারের তেল নাক মুখ দিয়ে পেয়ে পড়ছে আটে অলরেডি ডাকলি গিয়ে গেছে পাশে দাঁড়িয়ে খিলখিলিয়ে হাসছে রূপা চলুন বিরক্তি নিয়ে মেজাজ খারাপ করে সাকিব চেচিয়ে বলল এই মিয়া তোর সমস্যাটা কি বলতো তুই কি করছিস এটা নতুন ছাটটা দিলি তো নষ্ট করে চুলগুলো মাত্র শ্যাম্পু করলাম গোসলটাও নষ্ট করলে রাগে নাকমুখ লাল হয়ে গেছে সাকিবের রূপা মোটেও ভয় পাচ্ছে না বরং বিষয়টা উপভোগ করছে রাগ কন্ট্রোল করতে না পেরে সাকিব চেচিয়ে বলল এক্ষুনি যাচ্ছি বাড়িওয়ালা আঙ্কেলের কাছে মাস চেছে এতগুলো টাকা ভাড়া দিয়ে থাকি এই এইpara শুদ্ধ করার জন্য কত আটকিয়ে দাঁড়ালো রুপা অনুয়ের বলল বললো পায়া ধরি আপনার বাবার কাছে বলবেন না প্লিজ আমি শ্যাম্পুর সাবান সব আবার দিন করে আমার নষ্ট তাকে দিবে রূপা আমি কাছ থেকে টাকা এনে আপনি শার্ট কিনে নিন আসবে না কাঁদবে বুঝতে পারছে না সাকিব একশো টাকায় শার্ট এই মেয়ের মাথায় কি সত্যি গন্ডগোল আছে নয়তো কি কেউ এমন করে রূপা কান ধরে বললো এই যে কান ধরলাম আর হবে না বাবার কাছে বলবেন না প্লিজ ভয় পাইতো আমি রূপার আচরণে মাঝে মাঝে সাকিবের মনে হয় রূপা পাঁচ সাত বছরের বাচ্চা এমনটা আর রূপা এমন ভাবে সেদিন আমি সাদের লুঙ্গি রোদে দিয়ে গিয়েছিলাম তুমি সেই লুঙ্গি ছেড়ে চোখ বেঁধে কানামাছি মাছি খেললে ছেলে মেয়েদের নিয়ে আজ আমার সারটা নষ্ট করে দিলে কি রূপা গাল ফুলিয়ে বললো সেই পুরনো লুঙ্গির শোক এখনো বলতে পারেননি ভেদলা কান্ত মশাই আরে মানুষ মরলে তিন দিন পর আর সব থাকে না আর আপনি আপনার লুঙ্গি শোক পনেরো দিনও গেল না বলে উচ্চ হেসে উঠলো রূপা সাকিব তীক্ষ্ণ দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে আছে সাকিবের চোখে চোখ পড়তে রূপা বললো এইভাবে তাকান কেন ভয় পাইতো আমি রাত চাপিয়ে সাকিব বললো নেক্সট টাইম যদি এমন করো তাহলে সত্যি আমি বিচার দিব যতই অনুনয় করো কাজ হবে না একটা ম্যাচুরেট মেয়ে তুমি অথচ বাচ্চাদের মতো কাণ্ড করো রূপা ঠোঁট বাকিয়ে বললো রূপা বাবু আমি রুপার কথায় ভঙ্গি থেকে অনিশ্চকিত সত্য হেসে দেয় সাকিব আর একটু হেসে বলে এলিয়েন সকালে উঠে নাস্তা রেডি করতে সাইলা বেগম কাজে বেশ তারা ওরা রান্না শেষে হসপিটালে যেতে হবে পার্টি পেটি পে গিয়ে সাইলা বেগমের পিছে দাঁড়ালো রূপা আশঙ্কা জোরে শব্দ করে উঠল ভয় না পেয়ে স্বাভাবিক কণ্ঠে সাইলা বেগম বলল ডাইনি রুমে যাও নাস্তা রেডি মুখটা কালো হয়ে গেল রূপার মন খারাপ করে বলল আমি এত কষ্ট করে পার্টি পেটি পেয়েছে জোরে শব্দ করলাম তোমায় ভয় দেখানোর জন্য তুমি ভয় পেলে না আজব মুসকি এসে বেগম বলল আমি তোর উপস্থিতি টের পেয়েছি রূপা বলল আচ্ছা তোমাদের এত এত টাকা রান্নার জন্য কাজের লোক রাখতে পারো না সাহেলা বেগম বলল তোর বাবা আমার হাতে রান্না খেতে পছন্দ করেন। হাজবেন্ড এর পছন্দের গুরুত্ব মেয়েদের কাছে খুব বিয়ে হলে বুঝবি রূপা একটু ভেবে বলল বিয়ে কি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সাহেলা বেগম বলল বড় হ তারপর বুঝবি রূপা বলল সবাই বলে আমি বড় অথচ আমি কিছুই বুঝি না সাহেলা বেগম বলল আস্তে আস্তে সব বুঝবি আমার একদম ভালো লাগে না বেগম বললো থেকে আমার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া আমি সফল হয়েছি টাকা ব্যাপার না ব্যাপার হলো আমার নিজের তো একটা পরিচয় থাকা চাই আমার হাজবেন্ড ইঞ্জিনিয়ার এটা তো আমার পরিচয় হতে পারে না আমি ডাক্তার এটা আমার পরিচয় প্রত্যেকটা মেয়ের উচিত স্বাবলম্বী হওয়া হাজবেন্ডের উপর নির্ভর করে থাকা ভুল জীবনের মোড় কখন ঘুরে যায় তার তো কোনো ঠিক নেই একটু থেমে ছাইলা বেগম আবার বলল যে কোনো একটা উপলক্ষে তোর বাবা আমায় গিফট দিল আমি যদি নিজের উপার্জন না করতাম তাহলে তাকে কিভাবে গিফট দিতাম তার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে তাকে গিফট করাটা বেমানান সাইলা বেগমের মুখের দিকে হা করে তাকিয়ে আছে রূপা মন খারাপ করে বললো আম্মু আমি তোমার মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না কেন তুমি কত সুন্দর করে কথা বলো সাইলা বেগম বললো পারবি রুপা বলল আমি যদি তোমার মতো ডাক্তার হতে পারতাম আচ্ছা ডাক্তার হয় কিভাবে নিঃশ্বাস পেলে সাইলা বেগম বললো তুই আমার থেকে অনেক বড় ডাক্তার হতে পারতি কিন্তু ভাগ্য তোর সঙ্গে ছিল না সাইলা বেগমের কথাগুলো বিধ ঘটে মনে হয় রুপার কাছে কি সব বলে কিছুই বোঝে না রুপা নাস্তা করে সাইলা বেগম চলে গেল হসপিটালে আর আদিত্য চৌধুরী চলে গেল তার অফিসে একা রুমে গীল ধরে দাঁড়িয়ে আছে রূপা একা থাকলে রূপার মন খুব বেশি খারাপ হয়ে যায় অসন্তত হয়ে যায় রূপা ডেস্কে টেবিলের উপরে রাখা পারফিউমের বোতলটা নিয়ে নিজের কপালে কয়েকটা আঘাত করলো ধরে ধরে নিশ্বাস ছাড়ছে রূপা শ্বাস বন্ধ হয়ে আসছে সবকিছু শেষ করে দিতে ইচ্ছা করছে নিজের হাত কামাতে লাগলো মাথার ভিতর জিনজিন করছে রূপার চিৎকার করে কাঁদতে লাগলো কেন কাঁদে রূপা তার কি নিজেও জানে না গদগদ এপ্লোরেshoe পড়ল। ফ্লোরে ঘুমিয়ে গেল। একটু পর ঘুম ভেঙে যায় রূপার। এখন সব কিছুই স্বাভাবিক। মেজে থেকে পারফিউমের বোতলটা তুলে ডেস্কে টেবিলের উপরে রাখলো। নিজের হাতের দিকে তাকিয়ে আছে রূপা হাতে অসংখ্য কামড়ের দাগ। হাতে মলম লাগিয়ে ছাদে চলে গেল। ছাদে গিয়ে রূপার মন খুশিতে ভরে উঠলো সাকিবকে দেখে। নিজর অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে। সাকিবের সাথে কথা বলতে সাকিবকে খেপাতে বেশ ভালোই লাগে কিন্তু প্রয়োজনের বাইরে একটা কথাও বলে না রূপার ভাষ্য মতে ভেবলাকান্ত মশাই কিছু হলে শুধু বাবার কাছে দেখে সাকিব আজকে আবার কি কাণ্ড করবে আল্লাহ জানে সাকিব রূপার দিকে না তাকিয়ে বইয়ের দিকে তাকিয়ে আছে। সাকিব ভেবে পায় না রূপা এমন কেন নিজের পার্সোনালিটি ইগো বলতে কিছুই নেই নাকি সাকিব কথা বলতে বিরক্ত বোধ করে এটা কি বুঝতে পারে না রূপা রূপা এসে সাকিবের কাছে দাঁড়ালো রূপা বলল আমি আসলাম অথচ আপনি আমার দিকে একটু তাকালেন না কেন তায়ের কাপে চুমুক দিতে দিতে সাকিব বলল তোমার দিকে তাকাতে হবে কেন রূপা বলল জানান না আমি বাসে একদম একা থাকি একা ভালো লাগে না একদম একটু আসি আপনার সাথে কথা বলতে তা আপনি আমার একদম সহ্যই করতে পারেন না সাকিব বলল রূপা আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে এখন এখান থেকে যাও তো রূপা বলল আপনি তো চা কাটছেন পড়ছেন না তো সাকিব কোনো উত্তর দেয় না। তাহার কাপে একটু চুমুক দিচ্ছে আবার বইয়ের দিকে তাকাসছে। সাকিবের পাশে আরেকটা চেয়ারটিনে বসে রূপা। আসন সাকিবের হাত থেকে চা এর কাপটা কান দিয়ে নিয়ে নিল। রূপা বলল, "যেটুকু আছে আমি খাব।" সাকিব ভাবাতে থেকে খেয়ে গেল। কোন লেবেলের পাগলেটা? আক তো আায়র কাপটা এভাবে নিয়ে গেল। তাহার কাপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে চুমুক দিয়ে রূপা বলল, "অনেক মজা।" খুব তৃপ্ত সহকারে চা কাছে রূপা প্রতিটি চুমুকে রয়েছে তৃপ্তির চাপ রূপা আবার বলল এভাবে চায়ের কাপটা নিয়েছি কেন জানেন আমায় রেখে এক একা খাচ্ছেন অন্তত আমায় একটু বলতেন মিনিমাম ফর্মালিটি আপনার নেই সাকিব বলল তোমার খুব ফর্মালিটি আছে তাই না অন্য চায়ের কাপ হাত থেকে নিয়ে যাও রূপা বলল অন্য যদি আমায় রেখে এক একা খায় আমি কি করব। অবাক হয়ে সাকিব বলল তুমি মানুষ না এলিয়েন আমি বুঝতে পারছি না রূপা আপাতত সাকিবের কথায় কান দিচ্ছে না যত্ন সহকারে চাটুকু দিকে আগে কখনো চা খাওনি বুক ফেকাশ হয়ে যায় রূপার অনেকক্ষণ ভেবে বললো না সাকিব বললো না মানে রূপা বললো না মানে আগে খাইনি উদাস হয়ে যায় রূপা আগে কি কখনো চা খেয়েছে নাকি খাইনি ভাবনায় মগ্ন হয়ে যায় এত ভাবতে পারছে না মাথার ভিতরে অশান্তি লাগছে আবার উত্তাল হয়ে যায় রূপা চোখ বুঝে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে চায়ের কাপটা হাত থেকে পেলে দুই হাতে মাথা চেপে নাক মুখ পুচকে রাখে আটকে যাই সাকিব কি হলো রূপার রূপার কাঁধে হাত দিয়ে বলল। রূপা কি হয়েছে তোমার ঠিক আছো তুমি যথারীতি ভয় পেয়ে যায় সাকিব কেমন অদ্ভুত দেখাচ্ছে রূপা কে ভয় মিশ্রিত কণ্ঠে বললো রূপা কি হয়েছে বলবা তো মাথা ব্যথা করছে তোমার কোনো কথা বলছে না রূপা সাকিব ভেবে পাচ্ছে না হঠাৎ কি এমন হলো মাথায় থাকে রূপা টায়ের কাপটা পা দিয়ে ভেঙে লাল চোখে সাকিবের দিকে তাকাতে তাকাতে ছাদ থেকে নেমে চলে যায় সাকিব ভা করে তাকিয়ে আছে টায়ের কাপটা ভেঙে ফেললে হবে কষবেলা থেকে কত শখ করে কাপটে এনেছে না আর সহ্য করতে পারছে না সাকিব

হঠাৎ কান্নার আওয়াজ আসলো সাকিবের কানে পাশে রুম থেকে আসছে আওয়াজটা কণ্ঠটা পরিচিত সাকিবের রূপা কাঁচে সাকিব রুমের দিকে গেল ফ্লোরে শুয়ে কাটছে রুপা চোখ কপালে নিজের হাত কাটছে এলোপাতারি ভাবে হাতে ব্লেড দিয়ে আঘাত করছে রক্তে ফ্লোরে লাল হয়ে যাচ্ছে এমন করছে কেন মেয়েটা রক্তে দেখে মাথা ঘুরে যায় সাকিবের সাকিব দ্রুত পায়ে রুমে ঢুকে রূপার হাত থেকে ব্লেড টা নিয়ে নেয় লম্বা চুলগুলো ফ্লোরে এলোমেলো হয়ে আছে নিস্তেজ হয়ে গেছে রূপা তাকে বুঝতে পারলো রূপা সেন্সলেস হয়ে গেছে পাদা করে নিয়ে রূপাকে ফ্লোর থেকে তুলে খাটে শুয়ে দিল রূপার ঠোঁটের নিচে তিলটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাকিব বাহ মেয়েটা বেশ মায়াবতী আগে কখনো খেয়াল করিনি সাকিব রূপার কি কোনো মেন্টালি প্রবলেম আছে আর ওর মা বাবা এমন কেন ওকে একা বাসায় রেখে কেন যায় রূপার হাতে রক্ত তোলা দিয়ে মুসে ব্যান্ডেজ পেঁচিয়ে দিল দেখে একাকার হয়ে গেছে রূপা। ফ্যানটা অন করে দিল সাকিব। অদ্ভুত মায়া হচ্ছে রূপার প্রতি। অসহায় মনে হচ্ছে রূপাকে। ছায়ালা বেগম বাসায় ফিরল। এসে দেখে রূপা গোমাচ্ছে। হাতে ব্যান্ডেজ। ছায়ালা বেগমকে বাসায় আসতে দেখে সাকিব ছায়ালা বেগমের কাছে আসলো। छপটা বলল ছায়ালা বেগমের কাছে। তারপর জিজ্ঞেস করলো, "আন্টি, আপনার মেয়ে কি কোনো মেন্টালি প্রবলেম আছে? প্লিজ কিছু মনে করবেন না।" ছায়লা বেগম বললো না বাবা রূপা একটু জেদি রাগ বেশি ছোটবেলা থেকে অকারণে কান্না করে তাছাড়া স্বাভাবিক সাকিব আর কথা বললো না ওকে একা বাসায় রেখে যাওয়া হয় ঠিক না এই বলে চলে যায় সাকিব পিছন থেকে সাকিবকে ডাক দেয় ছায়লা বেগম বলো তুমি একটা চায়ের মুখ ক্ষতিপূরণ হিসাবে নিয়ে যাও ও যদি তোমার কিছু নষ্ট করে আমায় বলো ক্ষতিপূরণ দিয়ে দিব ছোটের কোনে হাসি পুটিয়ে সাকিব বললো না আন্টি দরকার নেই মগের সাকিব এসেছে দেড় মাস হলো সবাই খুব ভালো জানে সাকিব কে ছেলে হিসাবে বেশ ভদ্রই সাকিব ঘুম ঘুম চোখে উঠে বসলো রূপা পাশে বসে আছে সায়লা বেগম সায়লা বেগম বললো তুমি সাকিবের তায়ের মুখ ভাঙলে কেন তোমায় কতদিন না বলছি ভাঙচুর করবে না সাকিব যদি তোমার বাবার কাছে বিচার দিত অপরাধী ভঙ্গিতে মাথা নিচু করে আছে রূপা সাইলা বেগম বলল তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমায় তোমার বাবা মায়ের কাছে পাঠিয়ে দিব অসহায় দৃষ্টিতে সাইলা বেগমের দিকে তাকাই রূপা অনুনয় করে বলল না আর এমন করব না প্লিজ আমায় ওদের কাছে দিও না ওদের আমার ভালো লাগে না ওরা মারে আমায় ছাইলা বেগম বলল এমন কাজ করলে সবাই মারবে রূপার কোনো কথা বলল না ছাইলা বেগম বেরিয়ে গেল রুম থেকে আজিজ চৌধুরী বাসায় ফিরেছে গোসল ছেড়ে আচ্ছ অবস্থায় খাটে বসে বই পড়ছে ছায়লা বেগম টেবিলে খাবার সারাচ্ছে ডাইনিং রুম থেকে ডাক দিল আজিজ চৌধুরী কে ছায়লা বেগমের ডাকে সারা দিয়ে ডাইনিং রুমে গেল আজিজ চৌধুরী বেশ মনোযোগ দিয়ে বই পড়ছিল ছায়লা বেগমের চিল্লাপাল্লার জন্য বই পড়া আর হলো না বাংলার প্রতি ঘরে একটা করে প্রধানমন্ত্রীর বাস তা হলো ঘরের বউ সমস্ত অফিসে হাজার হাজার মানুষ চলে আজিজ চৌধুরীর হুকুমে আর আজিজ চৌধুরী চলতে হয় বইয়ের কথায় বইয়ের কথা অমান্য করার সুযোগ নেই দুই দিন খাবার বন্ধ তাহলে বিরক্ত নিয়ে ডাইনিং রুমে গেল আজিজ চৌধুরী চার বসে সাহেলা বেগমের দিকে তাকিয়ে বলল একটু পর খাওয়া যেত না নাকি বই পড়ছিলাম একটু রাগি দৃষ্টিতে সাহেলা বেগম আজিজ চৌধুরীর দিকে তাকাই আজিজ চৌধুরী বলল না না থাক খাওয়া শেষে বই পড়বো প্রতিদিন ডিউটি সামলানো আবার আজিজ চৌধুরীর পছন্দের খাবারগুলো রান্না করা বাসার সব কাজ এক হাতে করে সাহেলা বেগম আজিৎ চৌধুরী ভেবে পাই না এই মানুষটার কোথায় পাই বলতে আজিৎ চৌধুরী আসছে দুজনের মানুষের সংসার লোকের কি দরকার আর মেয়ে হয়ে স্বামীকে যদি রান্না করে না খাওয়াতে পারে তাহলে গর্বটা কোথায় সুন্দর চিন্তাধারার মানুষ শায়লা বেগম টাকা পয়সার কোনো কমতি নেই এত কিছুর পরও শুধু অপূর্ণতা একটাই সন্তান নেই খাবার মুখে দিয়ে আজিৎ চৌধুরী বলল তোমার রান্নার কোনো তুলনা নেই সায়লা বেগম বצי বছর ধরে পজনজা শুনতে শুনতে আমি ক্লান্ত। আদিত্য চৌধুরী হেসে বলল আমি তো তোমার হাতে রান্না খেয়ে কেটে ক্লান্ত হয় না শায়লা বেগম। শরীর খুব ক্লান্ত লাগছে। তার উপর উপরে খে বিচা না গায় দিল। আদিত্য চৌধুরী বই হাতে নিয়ে আবার বসলো। নুকতা বই পোকা। বই পড়ার পজন নেসা। রূপার অবস্থার কোনো উন্নতি হয়েছে? এভাবে আর কতদিন মেটা মেডিকেল স্টুডেন্ট কি ছাড়ছলা মেটা? তো বুদে ঘুম ঘুম চোখে ছাইলা বেগম বলল আরে আগে থেকে কিছুটা সুস্থ আমি যথাসম্ভব চেষ্টা করি বাকিটা আল্লাহর ইচ্ছা কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল ছাইলা বেগম আদেছ হার্ড পেন রোদে শুকাতে দিয়েছিল সাকিব এখন দেখছে না মিরাজ খারাপ হয়ে যাচ্ছে তারতে বেশি বিরক্তি আসছে একাস রূপসারা আর কিও করবে না সাকিব নিচে গিয়ে দরজায় নক করতে ছাইলা বেগম দরজা খুলে দিল থাকি বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল অন্যকে কেউ যদি লুকিয়ে রাখে এভাবে জিজ্ঞেস করাটা বড্ড বিমানান হবে সাহিলা বেগম বলল কি বাবা কিছু বলবে সাকি ভাব করে বলল আসলে আন্টি ছাদে শার্ট প্যান্ট দিয়েছিলাম এখন দেখছি নেই রূপা কি লুকিয়ে রেখেছে কিনা তাই একটু জিজ্ঞেস করতে আসলাম সাকি বাবার বলল না না আন্টি রূপা নাও লুকাতে পারে একটু জিজ্ঞেস করতে আসছি আর কি ছায়লা বেগম বললো রূপা তো মাঝে মাঝে এমন করে তোমার খেপাতে নাকি ওর ভালো লাগে তুমি বসো আমি দেখছি সাকিব সোফায় বসলো কি বাজে একটা অবস্থা এই ভয়ে অনেকদিন রুমে না। আবার দিল। বেগম এসে বললো কি কালের শাক তোমার ছায়লা বেগমের কথাই ভাবনার জগৎ থেকে বের হলো সাকিব ঠোঁটের কোণে চিঠলে হাসি ফুটিয়ে সাকিব বললো ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক শার্ট একটি চুপ থেকে সায়লা বেগম বললো মেয়েটাকে নিয়ে আর না। মুখে এক রাজ বিরক্ত নিয়ে সাইলা বেগম আবার বলল তোমার শার্ট প্যান্ট ডোপার গায়ে ঘুমাচ্ছে ও ঘুম থেকে উঠুক বেবা চাকা খেয়ে বসে রইল সাকিব সাইলা বেগম আবার বলল। তোমার খুব ডিস্টার্ব করছে রূপা তাই না সাকিব মনে মনে বললো ডিস্টার্ব না শুধু মাথা খাচ্ছে আমার ভদ্রতার খাতিরে সাকিব বললো না না আনটি তেমন ডিস্টার্ব করছে না ঘুম থেকে উঠে হেলে দুলে এলোমেলো ভাবে হেঁটে এসে রূপা বলল শার্ট প্যান্টের জন্য এসেছেন বুঝি আমার ব্ল্যাক কালার ফেভারিট তাই নিয়ে আসছি দিব না আর

রূপার কথা শুনে রীতিমতো লজ্জা পেয়ে গেল সাকিব সাহেলা বেগম চোখ লাল করে রূপার দিকে তাকিয়ে আছে সাহেলা বেগম রাগ চেপে যাও রুমে গিয়ে চেঞ্জ করো রূপা বলল না দিব না বলছি তো রূপার গালে কষিয়ে চোর মারে সাহেলা বেগম সাকিব হা করে তাকিয়ে আছে সাহেলা বেগম চেঁচিয়ে বলল তোমার জন্য মানুষের কাছে ছোট হতে হচ্ছে আমার এমন করলে তোমার বাবা খবর দিব অপরাধ বোধ কাজ করছে সাকিবের মাধ্যমে এভাবে চর্ণা দিলেও হতো সাকিব বলল

হাতের কাছে গ্লাসটা আচমকা রূপা ছুঁড়ে মারলো সাকিবের মাথায় চিৎকার করে বললো ই তো শয়তান তোর শার্ট প্যান্টে আগুন দিব তোর জন্য আম্মু আমায় মেরেছে সাকিবের কপাল থেকে রক্ত পড়ছে সাইলা বেগম থাই দাঁড়িয়ে আছে সাকিব কপালে হাত দিয়ে ভেবে চাকে দাঁড়িয়ে আছে কি করবে রূপাকে চট দিবে না এই বাসায় আর থাকা যাবে না বড্ড বেশি করছে মেয়েটা তো এভরিওয়ান গল্পটি কেমন হয়েছে সবাই জানাবে আর আশা করি এই গল্পটি তোমাদের মন চেয়ে দিবে त नेक्स पेटर अपेक्षा गर सबै बेसी बेसी कमेन्ट लक धन्यवाद